হ্যালো এভরিওয়ান, আশা করি প্রত্যেকে ভালো রয়েছো। আমার চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত। আজকে আমাদের আলোচনার বিষয় হলো ষষ্ঠ শ্রেণীর বাংলা বইয়ের ফাঁকি গল্প, যেটা লিখেছেন রাজকিশোর পট্টনায়ক। সেই গল্পটা থেকে তার যে হাতে কলমেগুলো রয়েছে, আমরা কিন্তু আগের ভিডিওটায় বেশ কিছুটা অংশ আলোচনা করে ফেলেছিলাম। আজকে আমরা এই ভিডিওতে আটের দাগ থেকে আলোচনা করব। সাতের দাগ অবধি আমাদের আগের ভিডিওতে হয়ে গিয়েছিল। যারা দেখেওনি, এই ভিডিও ডেসক্রিপশান বক্সে পার্ট ওয়ানের লিঙ্ক দেওয়া থাকবে, তো তোমরা চাইলে সেখান থেকে দেখে নিতে পারো। আজকে আমরা আটের দাগ থেকে শুরু করব। তো আলোচনার প্রথমেই বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করো। কেমন লাগছে ভিডিও কমেন্টস করে জানিও। তো চলো আলোচনাটা শুরু করা যাক। আজকে আমরা আটের দাগ থেকে আলোচনা করব। আটের দাগে কি বলেছে, নিচের প্রশ্নগুলির কয়েকটি বাক্যে উত্তর লেখো। আটের এক বলছে যে কটক কোন নদীর তীরে অবস্থিত, ওড়িশার আরও একটি নদীর নাম লেখো। তো আমরা উত্তরগুলো চলো দেখে নিই। তো দেখো, কটক কোন নদীর তীরে অবস্থিত? কটক মহানদীর তীরে অবস্থিত। আর তার সঙ্গে আরেকটা কোশ্চেন বলছে যে ওড়িশার আরও একটি নদীর নাম লেখো। তো ওড়িশার আরও একটি নদী হবে হচ্ছে কাঠজোড়ি। 8.2-এর কোশ্চেন বলছে যে গোপালের বাবা কেন প্রথমে বাগানে ফুল গাছ লাগাতে চাননি? তো এই প্রশ্নগুলো আলোচনার পূর্বে বলে রাখি যে তোমরা কিন্তু গল্পটা অতি অবশ্যই খুব ভালোভাবে পড়বে, নইলে কিন্তু তোমরা প্রশ্ন উত্তরগুলো কিছুই বুঝতে পারবে না। এখানে কিন্তু প্রতিটা প্রশ্ন খুব সুন্দরভাবে লিখিয়ে দেওয়া আছে। তো চাইলে তোমরা অবশ্যই কিন্তু কি করবে না, গল্পটা খুব ভালোভাবে পড়বে। তো চলো প্রশ্নে ফিরে আসা যাক। বলছে গোপালের বাবা কেন প্রথমে বাগানে ফুল গাছ লাগাতে চাননি? তো উত্তর দেখো কী হবে, গোপালের বাবা বাগানে প্রথম ফুল গাছ লাগাতে চাননি কারণ ওই অঞ্চলের মাটি বেলে মাটি, তার জল ধারণ ক্ষমতা কম, সেখানে জল দেবার তেমন সুবিধাও নেই। গোপাল যে বাগানে জল দেবে সে ভরসাও তার বাবার নেই, কারণ গোপাল নিজের স্নানের জলটুকুও নিজে হাতে তুলে নিতে সে পারে না। 8.3-এর কোশ্চেন কি বলছে, আম গাছে কেন ঠেকো দিতে হয়েছিল? তো উত্তর আমরা লিখব, যুদ্ধের পরিস্থিতি সৃষ্টি হলে সরকারের তরফ থেকে আত্মরক্ষার জন্য সুড়ঙ্গ খোঁড়া হতে থাকে। এর ফলে আম গাছের গোড়া আলগা হয়ে যায়, গাছটি পূর্ব দিকে হেলে পড়ে। পঙ্গু মানুষের শেষ সম্বল লাঠি, আম গাছটিও সেই পর্যায়ে পৌঁছে গিয়েছিল। গাছটি যাতে পড়ে না যায় সেজন্য পেয়ারা গাছের দোফেকড়া শক্ত ডাল দিয়ে ঠেকো দেওয়া হয়েছিল। নেক্সট কোশ্চেন বলছে 8.4, গাছটিকে উইয়ে খেয়ে ফেললো কিভাবে? উত্তর হবে, পিঁপড়ের আক্রমণের হাত থেকে আম গাছের মুকুলকে রক্ষা করার জন্য রক্ষা করার জন্য গোপাল আম গাছে ডিডিটি কীটনাশক ছড়ায়। এর ফলে পিঁপড়েগুলি মরে যায়। পিঁপড়ে না থাকায় উইপোকার সংখ্যা বেড়ে যায়। তারা ধীরে ধীরে আম গাছের একটা দিকের অর্ধেক অংশ খেয়ে গাছটিকে ফোপড়া করে দেয়। এর ফলে গাছটি দুর্বল হয়ে পড়ে। পরের প্রশ্ন বলছে, গল্প অনুসারে কটকের খবরের কাগজে আম গাছটিকে নিয়ে কী খবর বেরিয়েছিল? উত্তর হবে, হঠাৎ একদিন আষাঢ়ের প্রবল ঝড়ে গোপালের বহুদিনের বন্ধু ও তার পরিবারের সবার প্রিয় আম গাছটি ভেঙে পড়ে। কটকের খবরের কাগজে সে সংবাদ প্রকাশিত হয় যে কটকে মাঝরাতে ভীষণ ঝড় বৃষ্টি হয়েছে, এর ফলে শহরের ভিতর পুরীঘাটে আম গাছ উপড়ে পড়েছে। এইভাবে আম গাছটির মৃত্যু সংবাদ পরিবেশিত হয়েছিল। এবার আসছি নয়ের দাগে। নয়ের দাগের একের প্রশ্ন বলছে, একটু জমি খালি রাখা যাক প্রস্তাবটি কে দিয়েছিলেন, কেন তিনি এমন প্রস্তাব দিয়েছিলেন? তো উত্তর দেখো হবে, বিশিষ্ট ওড়িয়া সাহিত্যিক রাজকিশোর পট্টনায়কের ফাঁকি গল্পে গোপালের বাবা আলোচ্য প্রস্তাবটি দিয়েছিলেন। আচ্ছা, তার সঙ্গে একটা কোশ্চেন দিয়েছিল আমাদেরকে, তিনি কেন এমন প্রস্তাব দিয়েছিলেন? তো উত্তর হবে, গোপালের বাবা 800 টাকা গুণ্ঠ দরে কাঠজোড়ি নদীর ধার বরাবর পুরীঘাট পশ্চিম ফাঁড়ির পশ্চিমে বাড়ি তৈরির জমি কিনেছিলেন। তার জমিটা ছিল পাথুরে শক্ত ও খানিকটা মরুভূমির মতো। এই রকম স্থানে কেউ বাড়ি করে না। গোপাল চেয়েছিল বাড়িটা হোক একদম রাস্তার ধারে, তাহলে রাস্তা থেকে নেমে খুব তাড়াতাড়ি বাড়িতে ঢোকা যাবে। কিন্তু গোপালের বাবা তা চাননি। তিনি চেয়েছিলেন সামনের দিকের কিছু জমি ফাঁকা রেখে বাড়ি তৈরি করা হোক, যাতে পরে সেই ফাঁকা জায়গায় গাছপালা লাগিয়ে বাড়ির পরিবেশকে অনেক মনোরম করে তোলা সম্ভব হবে। সেই কারণে তিনি এই প্রস্তাবটি দিয়েছিলেন। নেক্সট কোশ্চেন বলছে, গোপাল মুখ তুলে সন্দিগ্ধভাবে বাবার মুখের দিকে তাকালো, তার এই সন্দেহের কারণ কি? তো উত্তর হবে, গোপালের বাবা তাদের নতুন জমিতে আম গাছ লাগাতে চেয়েছিলেন। গোপাল চেয়েছিল সেখানে ফুলের বাগান করতে। তাই তার বাবা যখন বলেন তিনি বিবিবিটির বাগানে ভাগলপুর থেকে আনা ভালো ল্যাংড়া আমের কলম গাছ করেছেন, তার সন্দেহের কারণ বাবার হাতে তৈরি কলম গাছ আদৌ ভালো হবে কিনা। তাছাড়া ফুলের বাগান না করে তাতে আম গাছ লাগালে তা কতটা ভালো দেখাবে সে ব্যাপারেও তার মনে প্রশ্ন জাগে। নেক্সট কোশ্চেন বলেছে দেখো, তুই করবি বাগান, বাবা কেন এমন মন্তব্য করেন? উত্তর হবে, বাড়ির সামনের ফাঁকা জমিতে আম গাছ লাগানো হবে না, ফুলের বাগান হবে। তাই নিয়ে গোপাল ও তার বাবার মধ্যে বিরোধ বাঁধলে ছেলে বলেছিল ফুলের বাগান হবে। তাদের জমিটা ছিল বেলে মাটির, ওখানে বেলে মাটি, ওখানে বাগান করলে সে রোজ জল ঢালবে। গোপালের ওই কথায় তার বাবা খুব আশ্চর্য হয়ে যান আর মজাও পান, কারণ গোপাল নিজে এক বালতি জল তুলে স্নান করে না, আর সে নাকি বাগালে জল দেবে। গোপালের স্বভাব বুঝেই তার বাবা এমন মন্তব্য করেছিলেন। এবার আসছি 9.4-এ, বলছে যে গাছটিকে আর দুহাত ভিতরে লাগালে কত ভালো হতো। কোন গাছ, কোন বক্তা, কেন বক্তার এমন মনে হয়েছে? তো উত্তর দেখো, রাজকুমার পট্টনায়ক রচিত ফাঁকি গল্পে উল্লিখিত আম গাছটির কথা এখানে বলা হয়েছে। কেন বক্তার এমন মনে হয়েছে এই প্রশ্নের উত্তর দেখো, গোপালের বাবা আম গাছের চারাটি তাদের পাঁচিলের ধারে লাগিয়েছিলেন। আম গাছ খুব বড় হলে চারিদিকে ডালপালা মেলে, তাই নিয়ে প্রতিবেশীদের মধ্যে দ্বন্দ্ব হতে পারে। আম হলে বাইরের ডাল থেকে সব লোকেরা আম পেড়ে নেবে। আমের লোভে রাস্তায় ছেলেরা সেখানে উৎপাত করবে, ঝগড়া ঝামেলা হবে। এইসব ভেবে বক্তা গোপালের মনে হয়েছে গাছটি আরও দুহাত ভেতরের দিকে পুঁতলে ভালো হতো। এবার আসছি 9.5-এর প্রশ্নে। 9.5-এর প্রশ্নটা বলেছে আম গাছটি কিভাবে গোপালের বাড়ির নিশানা হয়ে উঠেছিল। উত্তর দেখো, শুকনো মরুভূমির মতো মাটিতে গোপালের বাবা একটা আম গাছ লাগিয়েছিলেন। অত বড় আম গাছ ওই এলাকায় কোথাও ছিল না। গোপালবাবু যখন বাড়ির ঠিকানা দিতেন তখন তিনি বলতেন কাঠজোড়ি নদীর ধার বরাবর পুরীঘাট পুলিশ ফাঁড়ির পশ্চিমে যেখানে পাঁচিলের গায়ে একখানা আম গাছওয়ালা বাড়ি আছে সেটাই তার বাড়ি। এছাড়া পুজো বা অন্য কোনো অনুষ্ঠানে প্রায় সকলেই তাদের আম গাছের শরণাপন্ন হতো। এইভাবে আম গাছটি তাদের বাড়ির নিশানা হয়ে উঠেছিল। নেক্সট কোশ্চেন 9.6 বলছে গাছটি কিভাবে তাদের সাহায্য করেছিল বুঝিয়ে লেখো। উত্তর হবে রাজকিশোর পট্টনায়ক রচিত ফাঁকি গল্পে গোপালদের বাড়িতে লাগানো আম গাছটি ফল দেওয়ার পাশাপাশি নানাভাবে তাদের সাহায্য করেছিল। ছায়া দিয়ে, বাতাস দিয়ে, ফল পাতা সব কিছু দিয়ে সাহায্য করেছিল। কাঠজোড়ি নদীর দিক থেকে ছুটে আসা গরম বালির ঝাপটা আম গাছটা নিজের শরীর দিয়ে আটকাতো। সেটি বাচ্চাদের দোলনা চড়ার স্থান ও খেলার স্থান হয়ে উঠেছিল। সবচেয়ে বড় কথা, এই আম গাছটি গোপালদের বাড়ির পরিচয়বাহী হয়ে উঠেছিল। পরের প্রশ্ন বলছে সেই দিন থেকে গাছ হেলে পড়েছে পূব দিকে। কোন দিনের কথা বলা হয়েছে? গাছটি হেলে পড়ার কারণ কি? উত্তর হবে বোমার হাত থেকে লোকেদের বাঁচানোর জন্য সরকারের লোকের ট্রেঞ্চ করার কথা এখানে বলা হয়েছে। তারপর দিয়েছে যে গাছটি হেলে পড়ার কারণ কি? উত্তর হবে উড়োজাহাজ থেকে পড়া বোমা থেকে বাঁচানোর জন্য সরকারের লোকেরা ট্রেঞ্চ খোঁড়ে আম গাছের প্রায় গোড়া অবধি। গর্ত খোঁড়ার ফলে গাছটি পূর্ব দিকে হেলে পড়ে। যতটা ঠেকে দেওয়া হয়েছে গাছ আর ততটা সিধে হয়নি। শিশুকালে টাইফয়েড হলে ছেলে যেমন রুগ্ন হয়ে যায় চিরদিনের জন্য, তেমনি ট্রেঞ্চ করার ফলে আম গাছটির গোড়া চিরকালের মতো কমজোরি হয়ে যায়, তাই গাছটা হেলেই পড়ে থাকে।
নেক্সট কোশ্চেন বলছে, ঠিক বন্ধুর মতোই গাছ সব কথা লুকিয়ে রেখেছে। গাছটি কিভাবে গোপালের বন্ধু হয়ে উঠেছিল, কোন সব কথা সে লুকিয়ে রেখেছিল? উত্তর হবে, রাজকিশোর পট্টনায়ক রচিত ফাঁকি গল্পে গোপাল আম গাছটি বসাতে চায়নি, কিন্তু একদিন সে গাছই তার বন্ধু হয়ে উঠেছিল। গোপাল গাছের গায়ে হাত বুলিয়ে আদর করে, তার পরিচর্যা করে, সব দিকে নজর রাখে। প্রয়োজন হলে কাউকে ফুল পাতা দিতেও সে নারাজ, যাতে গাছের না ক্ষতি হয়। ঝড় এলে কুয়াশা হলে তার চিন্তা হয়। এই আম গাছকেই তার পরিচয় বানিয়ে ফেলে। বাইরের লোকের অসুবিধা হবে বলে গোপাল গাছের সরু ডালগুলো ছেঁটে দেয়। ডালগুলো যাতে কেউ দেখতে না পায় তার জন্য ফেলে দিয়ে আসে। গাছটিও পাতার আড়ালে তার ক্ষতচিহ্ন ঢেকে ফেলে। ঠিক বন্ধুর মতোই গাছ সব কথা লুকিয়ে রাখে। নেক্সট কোশ্চেন বলেছে, বিভিন্ন ঋতুতে আম গাছটির যে ছবি গল্পে ফুটে উঠেছে তা আলোচনা করো। উত্তর হবে, রাজকিশোর পট্টনায়ক রচিত ফাঁকি গল্পে উল্লিখিত আম গাছটি বিভিন্ন ঋতুতে বিভিন্ন রূপে ধরা দিয়েছে। গ্রীষ্মে প্রচুর হাওয়া ও ডালের ছায়া দিয়ে গাছটি সবাইকে শান্তি দিয়েছে। শীতের কচি পাতা বের হয়ে সবাইকে বিভিন্ন অনুষ্ঠানে পাতার যোগান দিয়েছে। গাছের ডালে বোল এসেছে, মৌমাছি, প্রজাপতি প্রভৃতির আনাগোনা বেড়েছে। সারা বছর নানা রকম পাখি গাছটিতে বাসা বেঁধে থাকতো। প্রবল গরমে কাঁচা আম, পাকা আম যোগান দিয়ে গাছটি সকলকে খুশি রাখত। প্রবল ঝড়ের হাত থেকে ঘরবাড়িকে রক্ষা করত। এইভাবে বিভিন্ন ঋতুতে সে একটা গুরুত্বপূর্ণ স্থান দখল করে থাকতো। লাস্ট কোশ্চেন বলছে যে গাছটি কিভাবে পরিবারের সকলকে ফাঁকি দিয়ে চলে গেল। উত্তর হবে, ফাঁকি গল্পে উল্লিখিত আম গাছটিকে পরিবারের সবাই খুব ভালোবাসত। সে ছিল পরিবারের সদস্যের মতো। সকলের সাথে সেও বুড়ো হচ্ছিল। তার একেবারে গোড়ায় কখন যে উই ধরেছিল তা কেউ খেয়াল করেনি, অথচ একটু পিঁপড়ে হলে ওষুধ দেওয়া হতো। একদিন প্রবল ঝড়ে ভীষণ লড়াই করে পরিবারের সকলকে বাঁচিয়ে সে নিজে ভেঙে পড়ল মাটিতে। এইভাবে গাছটি সকলকে ফাঁকি দিয়ে চলে গেল। তাহলে আমরা কিন্তু ফাঁকি গল্পের 9.11 অবধি আলোচনা করে ফেললাম, অর্থাৎ কিন্তু পুরো আমাদের হাতে কলমেটাই আলোচনা করা হয়ে গিয়েছিল। যারা আগের ভিডিওটা দেখোনি, ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, দেখে নিতে পারো। আজকের মতো ভিডিও এ পর্যন্তই। নেক্সট ভিডিওতে আমরা পরের অ্যাক্টিভিটিগুলো শুরু করব। তো।